বন্ধুরা, Rumar Rannaghor চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি কোয়াশের তরকারি। এই যে কোয়াশ কেটে নিয়েছি, এই যে এইরকম কোয়াশ, পেয়ারার মতো দেখতে। এটা একটা নিরামিষ তরকারি করব। এতে তেল দিয়েছি, জিরে ফোড়ন দেবো, কোয়াশ কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিচ্ছি একটু আদা বাটা, সামান্য জল দিচ্ছি, দিচ্ছি কাঁচা লঙ্কা। কষানো হয়ে গেছে, একটু জল দেবো, আর দিচ্ছি স্বাদ মতো চিনি। তরকারিটা হয়ে গেছে, একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এরকম শুকনো শুকনো হবে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।